দাদা, আজকে তো সবে বহুরূপের পোস্টার লঞ্চ হলো, তো কতটা আশাবাদী আজকে সিনেমাটা নিয়ে?
চূড়ান্তভাবে আশাবাদী, confident, excited, at the same time বলতে পারো টেন্সড আছি, থ্রিলড আছি, এরকম ধরনের একটা ক্যারেক্টার আমরা পাচ্ছি। এটাকে যতটা সম্ভব আমার জাস্টিফাই করাটা উচিত, আমার দায়িত্ব এটা।
আচ্ছা, তো এটা কি পুজোতে ছবি তোমার রিলিজ করবে?
না না, পুজোতে তো এখন না, সবে তো অগাস্টে শুরু হবে, তো পুজোতে যদি সবার কোনো প্রশ্ন উঠছে না, এখন ডিসাইড করিনি আমরা কবে কোন টাইম ফ্রেমে এটাকে রিলিজ করবো। দেখা যাক, সবাই মিলে মিলিত একটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং দু হাজার পঁচিশেই এটা আসবে।
আচ্ছা, দর্শকরা তো আবার একটা নতুন জুটি দেখতে পাচ্ছে, তো তুমি কতটা মানে খুশি যে দর্শকরা এই যে একটা নতুন জুটি,
যখন এই জুটিটা সাকসেসফুল হবে, দর্শকরা মেনে নেবেন, আমি তখনই আমার আমি খুশি হব, বা আমরা প্রত্যেকে যারা এই জুটিটাকে সামনে নিয়ে আসছেন আমরা প্রত্যেকে খুশি হব।
তো দর্শকদের কি বলবে?
যেরকম একটা নতুন মাত্রা, একটা থ্রিল, একটা থ্রিলার, একটা সাসপেন্স, ফুল অন মানে র একটা দেখতে ছবি তারা দেখতে চলেছেন, যেটা চট করে হয়তো বাংলা ছবিতে এইভাবে পাওয়া যায় না। তো সুতরাং আসতে চলেছে, আপনাদের নিরাশ করবো না, এটুকু আমাদের কনফিডেন্ট।
আসলে তোমার কি ধরনের মুভি দেখতে তোমার পছন্দ করে?
এই থ্রিলার দেখতে ভালো লাগে, অ্যাকশন ভালো লাগে, সাসপেন্স দেখতে ভালো লাগে, এবং সেই ক্ষেত্রে এরকম একটা থ্রিলার সাসপেন্স মুভিতে যে আমিও একটি অন্যতম ক্যারেক্টার করতে পারছি, এটা আমার কাছে কোথাও একটা প্রাপ্তি।
আচ্ছা, আজকালকার দিনে প্রায় শোনা যাচ্ছে যে না ছবিতে অনেক সময় গল্প থাকছে না বা এটা থাকছে না, তো তুমি একটা ছবি যখন করো কতটা এফোর্ট দাও যে না আমার স্টোরিটা ভালো হতে হবে বা?
দেখো, সব ছবিতেই এফার্ট সবার সমান থাকে, ঠিক আছে, এবং কে বা কারা বলছে সেটা একটা বড় প্রশ্ন। মানে আগে থেকেই না, আমরা ছবি রিলিজ হওয়ার আগেই সোশ্যাল মিডিয়াতে এটা রটে যায় যে এই ছবিটা ভালো না, এই ছবিটা ভালো। তো আমার মনে হয় যে বা যারা হাত দেখতে জানেন তারা হয়তো বেটার, কিন্তু ম্যাক্সিমাম সংখ্যাটাই হয়তো হাত দেখতে জানেন না, তারা কোথাও একটা পারসেপশন নিয়ে বিলিভ করেন। আমার মনে হয় যে ঠিক আছে, গালাগালিটা দাও, কিন্তু সিনেমা হলে এসে দাও, এসে বলো, যদি সেখান থেকে বলো যে ছবিটা দেখে যে পছন্দ হয়নি, আমরা মাথা নত করে নেব, এবং নিশ্চয়ই সেটা আগামী দিনে আমার প্রতিজ্ঞাবদ্ধ যে আগামী দিনে যেন ভালো কাজ করতে পারি, তোমাদের মন জয় করতে পারি। কিন্তু শুধুমাত্র বলার জন্য বলা, ঠিক আছে, কিছু চ্যানেল খুলে বলা, নর্মাল ইন্টারভিউ দিয়ে বলা কি এই ছবিটা ভালো হবে না, ওটা হবে না, আমার মনে হয় এই ভবিষ্যৎবাণীটা না করলেই বেটার।
Thank you.
Excitement খুব আছে। তবে একটা জিনিস, এটা পোস্টার লঞ্চ হলো না আজকে, আমরা বেসিক্যালি টাইটেলটা করলাম, পোস্টার লঞ্চ আমরা একটা করবো এবং এক্সাইটেড অবশ্যই আছি, কারণ খুব টাফ গল্প, থ্রিলার গল্প।
একটা নতুন জুটিকে নিয়ে একটা কাজ করা তো কতটা মানে একটা নার্ভাসনেস কি কাজ করে?
তুমি বিশ্বাস করো, আমার কোনো নার্ভাসনেস নেই। তার একটাই কারণ হচ্ছে বিট্টুদা এদিকে খুবই ভালো মানুষ এবং খুব তারা প্রচণ্ডভাবে আমাকে সাপোর্ট করছে এবং নতুন জুটি আসছে অবশ্যই, বাট আমার গল্পটা কেন জানি ওদের খুঁজে নিয়েছে। মানে বেসিক্যালি এটা ইধিকার সোমদারি গল্প এবং ওরা যতটা সাপোর্ট আমাকে করছে সেই কারণেই আমি হয়তো এই চ্যালেঞ্জটা নিয়ে নিয়েছি।
দর্শক যেমন একটা নতুন জুটি তো দেখতে পাচ্ছে, প্লাস একটা পরিচালককে এক- আজকালকার দিনে অনেকেই একটা ভয় পায় যে না, নতুন প্রডিউসার হোক বা পরিচালক হোক বা জুটি হোক, তো সেখানে তোমার কাজ করে কেমন লাগছে?
দেখো, বেসিক্যালি এটা আমার এবং এই প্রডিউসার যারা করছে এই ছবিটা, এসবি ফিল্মস আর রূপকিনি, এদেরও দ্বিতীয় ছবি, আমারও দ্বিতীয় ছবি। এটা ভয় একটা আছে, কারণ প্রথম ছবিটা আমরা টিনেজ প্রেমের উপর করেছিলাম, বাট আমি যতটা দেখলাম যারা আছে, কমলেশ্বর মুখোপাধ্যায়, লোকনাথ দে, ভাস্কর দা একজন আছে, এবং বাকি যারা আর্টিস্ট আছে, রাজা দত্ত, গোপাল তালুকদার, ভরত কল, তারা প্রত্যেকে খুব ভালো। মানে যদি ভালো কোনো কনসেপ্ট ইন্ডাস্ট্রিকে দেওয়া যায় তাহলে আমার মনে হয় অভিনেতা অভিনেত্রীরা লুপে নিয়ে নেয় সেটা, এবং তারা খুব সাপোর্ট করে সেটাকে নিয়ে, এবং সেটা আমি পাচ্ছি।
আজকালকার দিনে ভালো গল্প না হলে কিন্তু দর্শক হলমুখী হয় না।
রাইট, কারণ কন্টেন্টই এখন হিরো।
হ্যাঁ হ্যাঁ, তো সেটা নিয়ে তুমি কি বলবে, মানে এইটা কতটা দর্শককে হলমুখী করতে পারবে?
এটা ইন্ডাস্ট্রির সব থেকে বড় থ্রিলার হতে যাচ্ছে, এটাই আমি বলবো।
লাস্টে দর্শকদের কি বলবে?
আমি একটাই বলবো, আপনারা ভগবান, আপনারা এই ছবি হিট করবেন, আপনারা এই ছবি ফ্লপ করবেন। আপনারা হিট বা ফ্লপ করার জন্য হলে যেতে হবে, আপনারা হলে যাবেন, ছবি দেখবেন, ভুল হলে শুধরে নেবো, আবার ঠিক করার চেষ্টা করব। আপনারা ভগবান, আপনারা আসুন, ছবি দেখুন, প্রত্যেকটা ছবি দেখুন, তাহলে সব কিছু ঠিকঠাক হবে।
Thank you.
Thank you.